উপরে কাজ করতে আমি খুব মজা পাই। তাই আমি আমার ইঞ্জিনিয়ারিং লাইফটাকে এগিয়ে রাখলাম। তারপরে যেহেতু আমার জীবনের প্রথম কোনো অর্থনৈতিক বিষয় নিয়ে নেটওয়ার্ক মার্কেটিং, যেটা গত নয় মাস ধরে করতেছি, রেফারেল মার্কেটিং করতেছি, একটা টেকনোলজির সাথে কানেক্ট হয়েছি।
কিন্তু আমি যে পঁচিশ নিয়ে ব্যস্ত থাকবো, হয়তো আপনাকে এইভাবে করে আমার সময় দেওয়া হবে না। তবে আপনি যদি তালিকায় চলে আসেন, আমি আপনার পিছনে শ্রম হবে না, সঙ্গে সঙ্গে আপনার পিছনে বিনিয়োগ করবো ইনশাআল্লাহ।
সেই টেকনোলজিটাই আমি আপনাদের কাছে তুলে ধরবো। কারণ আমি আমার লাইফে কোনো প্ল্যাটফর্মের সাথে কানেক্ট না হলেও এইটার সাথে কেন কানেক্ট হলাম একজন IT person হয়েও, কারণ আমি এটাকে ইগনোর করতে পারি নাই।
কথা দিচ্ছি আপনাকে। আপনাকে আমি সিলেবাসের সাথে দেবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমে নোট করতে চাই, স্বেচ্ছায় নোট
কি কারণে পারি নাই আমি আশা করি আপনারা যদি সর্বোচ্চ মনোযোগ সহকারে শোনেন তাহলে এটা খুব ভালোভাবেই বুঝতে পারবেন।
একজনে একজন আমাদের
তাহলে চলেন আমরা শুরু করি। Welcome to X R S T asset. X R S T অ্যাসেটে আপনাকে স্বাগত। XRST হলো এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট। এখন আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই আসলে এনক্রিপ্টেড কারেন্সিটা কি
হালিম ভাই বগুড়া, হালিম ভাই বগুড়া, আমি আপনার নাম্বার টু কাটতে
এবং আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা মূলত আজকে আলোচনা করবো একটা ট্রেডিং টেকনোলজি নিয়ে, আর এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট হলো XRST। তাহলে আমরা যদি ট্রেডিং টেকনোলজি নিয়ে আলোচনা করব তাহলে আমাদেরকে জানতে হবে আন্তর্জাতিকভাবে কয়টা ট্রেডিং প্ল্যাটফর্ম চলতেছে।
আমি
আমরা দেখতে পাচ্ছি বিশ্বব্যাপী তিনটা ট্রেডিং প্ল্যাটফর্ম চলতেছে।
আমি
তার ভিতরে ফরেক্স প্রথম সারিতে থেকে উনিশশো একানব্বই সালের পর থেকে অনলাইনের মাধ্যমে আন্তর্জাতিকভাবে publicly as a trading technology হিসেবে কাজ করতেছে ইন্ডাস্ট্রিতে, যেটা প্রায় এইট ট্রিলিয়ন ডলারের মার্কেট।
আমি শহীদুল ভাইকে পেলাম, পাইলাম মোহাম্মদ শহীদুল ভাই।
যার উনিশ বছর পর আমাদেরকে আরেকটা ট্রেডিং টেকনোলজির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেটার নাম হলো ক্রিপ্টোকারেন্সি, যেটা ফিফটিন ইয়ার সময় ধরে দাপটের সাথে কাজ করতেছে ইন্ডাস্ট্রিতে।
আমি পেলাম।
যার পনেরো বছর পর, ফরেক্সের চৌত্রিশ বছর পর আমাদেরকে আরেকটা ট্রেডিং টেকনোলজির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেটার নাম হলো এনক্রিপ্টেড কারেন্সি, যেটা ওয়ান ইয়ার প্লাস সময় ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে খুবই শক্তিমত্তার সাথে, লজিক্যালি বিশ্ব সেরা একটা টেকনোলজি দ্বারা বিল্ড হওয়া নেক্সট জেনারেশন ট্রেডিং টেকনোলজি হিসাবে কাজ করতেছে ইন্ডাস্ট্রিতে। তবে তিনটা ট্রেডিং টেকনোলজি এক একটা আলাদা আলাদা জগৎ, একটার সাথে আরেকটা কোনো সম্পর্ক নাই, প্রত্যেকটাই স্বায়ত্তশাসিত এক একটা ট্রেডিং টেকনোলজি। তারপরে যেহেতু forex another cryptocurrency encrypted currency দুইটা যেহেতু কারেন্সি রিলেটেড ট্রেডিং প্ল্যাটফর্ম, তাই আমি এই দুইটাকে একটু পাশাপাশি রেখে ব্যাখ্যা দিব জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য। কারণ আমি মনে করি আপনার ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন, আর সেই ক্রিপ্টোকারেন্সিকে যদি আমি এনক্রিপ্টেড কারেন্সির পাশে রেখে একটা তুলনামূলক ব্যাখ্যা দিই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন বলে আমার বিশ্বাস। আর আমার সেই বিশ্বাসটুকু থেকেই আমি মূলত ক্রিপ্টোকারেন্সিটাকে পাশে রেখেছি, যদিও আমার মূল আলোচনার বিষয় এনক্রিপ্টেড কারেন্সি। আর সেই ক্রিপ্টোকারেন্সি যেহেতু পাশে রেখেছি, চলেন আমরা ক্রিপ্টোকারেন্সি নিয়ে একেবারেই প্রি প্রাথমিক কিছু আলোচনাও করে নিই। যদি আমরা সেটা করতে চাই আমাদেরকে জানতে হবে আসলে ক্রিপ্টোকারেন্সি রিলেটেড ধারণাটাই বা ইঞ্জিনিয়ারদের মাথায় কেন আসলো। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার সাত সালে যখন জাপানের এক ব্যাংকার তার ব্যাংকের সকল টাকা আত্মসাৎ করে দেউলিয়া ঘোষণা করে আইনের ফাঁক দিয়ে লিগালি বের হয়ে যায়, তখনই একজন ইঞ্জিনিয়ার অথবা একদল ইঞ্জিনিয়ার তারা টেনশনে পড়ে যায়।
আমি
যে এখন থেকে আমরা সেন্ট্রাল অথরিটিকে ভরসা করতে পারি না। সেন্ট্রাল অথরিটি ইউজারদের টাকা আত্মসাৎ করে দেউলিয়া ঘোষণা করে আইনের ফাঁক দিয়ে বের হয়ে যেতে পারে বিধায় আমাদেরকে এমন একটা টেকনোলজি আবিষ্কার করতে হবে যেটার মধ্য দিয়ে মানুষ ডিসেন্ট্রালাইজ হতে ট্রানজ্যাকশন করবে, সেন্ট্রাল অথরিটির হাত থেকে ইউজাররা রক্ষা পাবে। আর ইউজাররা যখন ট্রানজ্যাকশন করবে তার ট্রানজ্যাকশনের নিরাপত্তা নিশ্চিত করবে ক্রিপ্টোগ্রাফি। এই ধরনের চিন্তাকে বাস্তবায়ন করার জন্য তারা রিচার্জে বসে যায়। তাদের রিচার্জের ফল হিসেবে আমরা পাই একটা টেকনোলজি যেটার নাম হলো ব্লক চেইন। আর সেই ব্লক চেইন টেকনোলজির আধুনিক গড়ে ওঠে বিশ্বসেরা ডিজিটাল কারেন্সি ক্রিপ্টোকারেন্সি। এখন আমার কথা হলো, বিশ্বসেরা গ্রহণযোগ্য শক্তিশালী নিরাপদ একটা ডিজিটাল কারেন্সি ক্রিপ্টোকারেন্সি থাকতে এনক্রিপ্টেড কারেন্সি কেন আসতে হলো, এটা আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আর যদি বিষয়টা এমন হয় যে ক্রিপ্টোকারেন্সি অর্থনৈতিক সেক্টরে যে ধরনের সমস্যার সমাধান করে থাকে, ঠিক সেম সমস্যার সমাধান এনক্রিপ্টেড কারেন্সিও করে, তাহলে এই এনক্রিপ্টেড কারেন্সির এই পৃথিবীতে দরকারটা কি? Number one. Number two, আর যদি তাই হয় তাহলে আমি তো কখনোই এনক্রিপ্টেড কারেন্সিকে একটা টেকনোলজি হিসেবে আখ্যা দিতে পারি না। আর আমাকে যদি বলতেই হয়, আমি সর্বোচ্চ বলতে পারি এনক্রিপ্টেড কারেন্সি হলো ক্রিপ্টোকারেন্সির একটা প্রতিদ্বন্দ্বী মার্কেট মাত্র। আর এই যে টেকনিক্যাল পার্সন হিসেবে আমি অবশ্যই একটা প্রতিদ্বন্দ্বী মার্কেটে কাজ করার জন্য আগ্রহ পোষণ করবো না। আর যদি আমি দেখি যে না, ক্রিপ্টোকারেন্সি অর্থনৈতিক সেক্টরে এমন কোনো ট্রানজ্যাকশনের জটিলতা সমাধান করতে সক্ষম নয়, যেই ট্রানজ্যাকশনের জটিলতা সমাধান করতে হলে আমাদেরকে এনক্রিপ্টেড কারেন্সির কাছে যেতেই হবে, তাহলেই আমরা এনক্রিপ্টেড কারেন্সিকে একটা টেকনোলজি হিসেবে আখ্যা দিতে পারি এবং একেবারে লাস্ট ট্রেডিং টেকনোলজি এবং সর্বোচ্চ টেকনোলজি দ্বারা বিল্ড হওয়া currency related trading platform next generation trading টেকনোলজির সাথে কানেক্ট হয়ে নিজেকে সর্বোচ্চ অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করার চেষ্টা করতে পারি। যদি তাই হয় তাহলে চলেন আমরা দেখি এনক্রিপ্টেড কারেন্সিকে আদৌ ক্রিপ্টোকারেন্সির একটা প্রতিদ্বন্দ্বী মার্কেট মাত্র নাকি একটা টেকনোলজিও বটে। যদি আমরা সেটা জানতে চাই, আমাদেরকে জানতে হবে যে পুরো পৃথিবীতে পুরো পৃথিবী এখন কোন দিকে যাচ্ছে, আমরা কোথায় আছি এবং আমাদেরকে কোথায় যাওয়া উচিত। আমরা দেখতে পাচ্ছি পুরোটা পৃথিবী এখন আর্টিফিশিয়াল জগতের দিকে যাচ্ছে, যার ফল হিসাবে দেখতে পাচ্ছি বিশ্বের শ্রেষ্ঠ ধনী ইলন মাস্ক একটা চিপ আবিষ্কার করে ফেলেছে যেটা মানুষের ব্রেনের সাথে কাজ করতে সক্ষম। এবং আমরা এও দেখতে পাচ্ছি যে ফেসবুকের মালিক মেটাভার্সের নামে একটা ভার্চুয়াল জগৎ তৈরি করতেছে। আমরা তো কোনো একটা সময় আর্টিফিশিয়ালি অফিস ভাড়া নিয়ে সেখানে অফিসও করবো, কিন্তু আমরা এও দেখতে পাচ্ছি দক্ষিণ এশিয়ার অনলাইন শপিং মলগুলোতে যদি আমরা এখনো পর্যন্ত অর্ডার করি, একটা মানুষই ডেলিভারি ম্যান হিসেবে আমার দরজার সামনে আসতেছে। যেখানে আমি যদি পশ্চিমা বিশ্বে একটা অনলাইন শপিং মলে অর্ডার করি, আমি দেখতে পাচ্ছি একটা রোবট ডেলিভারি ম্যান হিসেবে আমার দরজার সামনে আসতেছে। এর মধ্য দিয়ে প্রমাণিত হয় রোবট মানুষের মতো কাজ করতে সক্ষম, এবং আমাদেরকে বিশ্বাস করতেই হবে যে রোবটের মাথায় একটা ব্রেন দেওয়া হয়েছে, যদিও ব্রেনটা আর্টিফিশিয়াল, সেই ব্রেনটার জোরে রোবট আজকে মানুষের মতো কাজ করতে সক্ষম। কিন্তু আশ্চর্যজনক বিষয় হইল সত্য, ফেসবুকের মালিকের মেটাভার্সের নামে ভার্চুয়াল জগৎ, ইলন মাস্কের নিউরোচিপ এবং রোবোটিক সেন্স, এই আউটপুটগুলোকে নিয়ে আমরা যতটা মাতামাতি করি, এগুলো আমাদের আগ্রহের যতটা কেন্দ্রবিন্দুতে থাকে, এই আউটপুটগুলোকে তৈরি করার ক্ষেত্রে পেছনে কোন টেকনোলজিটা ওয়ার্ক করেছে আমরা সেই টেকনোলজিটার খোঁজ বরাবরই কম রাখি। তবে আমরা আজকে সেই টেকনোলজিটার খোঁজ নাম জানবো, সেটার নাম হলো Neurochain। মূলত Neurochain টেকনোলজির উপরে ডিপেন্ড করেই বিভিন্ন ব্যক্তি, সংস্থা, প্রতিষ্ঠান বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আর্টিফিশিয়াল জগৎটাকে বিল্ড করা ট্রাই করতেছে। এখন সেই আর্টিফিশিয়াল জগৎ বিল্ড হয়ে গেল, কিন্তু সেই জগতে কোনো রকমের অর্থনৈতিক ট্রানজেকশন করা গেল না। অর্থনৈতিক ট্রানজেকশন বিন আর্টিফিশিয়াল জগৎকে আমাদের কাছে গুরুত্বহীন অভিনীত হয়ে যাবে না। কারণ আর্টিফিশিয়াল জগৎটা যত বড় শক্তিশালী টেকনোলজি দিয়ে তৈরি করা হোক না কেন, যত আধুনিক জগতই হোক না কেন, এই অর্থনৈতিক ট্রানজেকশন বিহীন আমাদের কাছে গুরুত্বহীন হয়ে যাবে। তাই আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জন্য একটা কারেন্সিরও প্রয়োজন। তাহলে সেই কারেন্সিটা কি ক্রিপ্টোকারেন্সি হলে এনাফ ছিল না? কারণ ক্রিপ্টোকারেন্সি বিশ্বব্যাপী গ্রহণযোগ্য, শক্তিশালী, নিরাপদ একটা ডিজিটাল কারেন্সি অবশ্যই এনাফ ছিল না। কারণ আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জটিলতা সমাধান করতে সক্ষম নয় ব্লকচেন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সিতে। কারণ ক্রিপ্টোকারেন্সির সীমাবদ্ধতা ওই জায়গায়, ব্লকচেনের সীমাবদ্ধতা যে জায়গায়। কারণ ব্লকচেনের কোন সীমাবদ্ধতার কারণে মূলত আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জটিলতা সমাধান করতে সক্ষম নয় ব্লকচেন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সি। যদি আমরা সেটা জানতে চাই, তাহলে আমাদেরকে জানতে হবে, যে কোনো একটা ইঞ্জিনিয়ারকে ডেকে এনে যদি আমরা জিজ্ঞাসা করি যে Neurochain এবং ব্লকচেনের ভিতরে পার্থক্য কি, অথবা আমরা যদি Google, ChatGPT, any search engine আমরা যদি সার্চ করি, দেখবেন আপনার চোখের সামনে তুলে ধরবে Neurochain highly scalable, blockchain scalable, তবে ততটা নয়। Neurochain cost efficiency, blockchain cost efficiency নয়। Neurochain খুবই দ্রুতগতি সম্পন্ন, ব্লকচেনের গতি আছে ততটা নয়। Neurochain ওন ডিসিশন মেক করতে সক্ষম, ব্লকচেন ওন ডিসিশন মেক করতে সক্ষম নয়। Neurochain আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করতে সক্ষম, ব্লকচেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করতে সক্ষম নয়। এরকম অনেক পার্থক্য আপনি চোখের সামনে তুলে ধরবে, যেখানে আপনি দেখবেন Neurochain ম্যাক্সিমাম ক্ষেত্রে এগিয়ে আছে। তবে এই পার্থক্যগুলো যখন আমাদের চোখের সামনে তুলে ধরে, আমরা দেখতে পাচ্ছি মাত্র দুইটা কারণে আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জটিলতা সমাধান করতে সক্ষম নয় ব্লকচেন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সিতে। কারণ Neurochain ওন ডিসিশন মেক করতে সক্ষম, ব্লকচেন ওন ডিসিশন মেক করতে সক্ষম নয়। Neurochain আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করতে সক্ষম, ব্লকচেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করতে সক্ষম নয়। এই দুইটা কারণে মূলত আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জটিলতা সমাধান করতে সক্ষম নয় ব্লকচেন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সিতে। এখন প্রশ্ন থাকতে পারে, এই দুইটা কারণ কেন লাগবে? কারণ আমরা জানি আর্টিফিশিয়াল জগতে ট্রানজেকশন হবে রেটিনা কারেন্সির মতো কারেন্সিগুলো, এই জগতে ট্রানজেকশন হবে রেটিনা কারেন্সি। সুতরাং আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জন্য ওন ডিসিশন কাজ করবে প্রাইমারি লেভেলে, আর সেই ওন ডিসিশনে যেহেতু ব্লকচেন মেক করতে পারে না, তাহলে ব্লকচেন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সি কিভাবে আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জটিলতার সমাধান করবে? সেই কারণেই আর্টিফিশিয়াল জগতের ট্রানজেকশনের জন্য যে কারেন্সি বিল্ড করা হবে, ওই কারেন্সিটাকেও এমন একটা টেকনোলজিতে বিল্ড করতে হবে যেই টেকনোলজি মূলত ওন ডিসিশন মেক করতে সক্ষম। আর আমরা দেখতে পাচ্ছি Neurochain হলো একমাত্র টেকনোলজি যেটা ওন ডিসিশন মেক করতে সক্ষম, আর সেই Neurochain টেকনোলজি দিয়েই বিল্ড করা হয়েছে এনক্রিপ্টেড কারেন্সি। এবং আমরা দেখতে পাচ্ছি এনক্রিপ্টেড কারেন্সি ট্রানজেকশনের নিরাপত্তা নিশ্চিত করে এনক্রিপ্টেড টেকনোলজি, যেখানে ক্রিপ্টোকারেন্সি ট্রানজেকশনের নিরাপত্তা নিশ্চিত করে ক্রিপ্টোগ্রাফি। ক্রিপ্টোগ্রাফি ক্রিপ্টোকারেন্সি হোল্ডারদেরকে ফিফটিন ইয়ার সময় ধরে খুবই নিরাপত্তা দিয়ে আসতেছে তাদের ট্রানজেকশনের ক্ষেত্রে। সুতরাং ক্রিপ্টোগ্রাফি নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। আমার উল্টা প্রশ্ন হলো, এনক্রিপ্টেড টেকনোলজি আদৌ আমাদেরকে ক্রিপ্টোগ্রাফির মতো নিখুঁত নিরাপদ ট্রানজেকশন নিশ্চয়তা দিতে পারবে আমাদেরকে ট্রানজেকশনের ক্ষেত্রে আজ সিকিউরিটি সিস্টেম হিসেবে, নাকি এনক্রিপ্টেড টেকনোলজি কোনো একটা সময় আমাদের ট্রানজেকশনের সিকিউরিটি নিশ্চিত করতে গিয়ে ব্যর্থ হবে, নাকি এনক্রিপ্টেড টেকনোলজি আরো আধুনিকতার সাথে, আরো শক্তিমত্তার সাথে, আরো দ্রুত গতিতে, আরো কম সময়ের ভিতরে আমাদের সিকিউরিটি নিশ্চিত করতে সক্ষম হবে? যদি আমরা সেটা জানতে চাই তাহলে আমাদেরকে জানতে হবে যে এই এনক্রিপ্টেড টেকনোলজি বর্তমান বিশ্বে এমন কোন কোম্পানি তাদের নিজেদের সিকিউরিটির জন্য ইউজ করে কিনা এবং আমরা ওই প্রতিষ্ঠানগুলোকে চিনি কিনা। তাহলে চলেন আমরা সেটা দেখি। Apple, Microsoft, Tesla, Amazon, Meta, Zoom, WhatsApp, Telegram, Messenger and many more. এই ধরনের প্রতিষ্ঠানগুলো তাদের নিজেদের সিকিউরিটি নিশ্চিত করার জন্য বর্তমান যুগে এসে সর্বোচ্চ সিকিউরিটি সিস্টেম হিসেবে, যুগোপযোগী হিসেবে এনক্রিপ্টেড টেকনোলজিকে ইউজ করতেছে।
হ্যালো ভাই,
তাহলে আমরা কি কখনো মনে করতে পারি এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে যে ধরনের ইঞ্জিনিয়াররা মেনটেন করে তারা দুর্বল কোনো ইঞ্জিনিয়ার, তারা দুর্বল কোনো সিকিউরিটি সিস্টেমকে অ্যাডভাইস করবে তাদের নিজেদের সিকিউরিটি নিশ্চিত করার জন্য?
হ্যালো, হ্যাঁ ভাই,
আমরা সেটা কখনোই মনে করতে পারি না।
হ্যালো
আমরা উল্টে এইটা মনে করতে পারি এনক্রিপ্টেড টেকনোলজি, আমরা উল্টে এটা মনে করতে পারি যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো যে ধরনের ইঞ্জিনিয়াররা মেনটেন করে তারা হাইলি কোয়ালিটিফুল ইঞ্জিনিয়ার, তারা বিশ্বসেরা সিকিউরিটি সিস্টেমটাকে অ্যাডভাইস করবে তাদের নিজেদের সিকিউরিটি নিশ্চিত করার জন্য।
ভাই, হ্যালো, হ্যাঁ ভাই,
আর যদি তাই হয় তাহলে আমরা এনক্রিপ্টেড টেকনোলজিকে একটা বিশ্বসেরা সিকিউরিটি সিস্টেম মনে করতে পারি এবং Neurochain হলো বিশ্বসেরা টেকনোলজি।
অঙ্ক তো আছে আপনার? ও,
আর এই দুইটার সমন্বয়ে যে কারেন্সি বিল্ড করা হয়েছে সেই কারেন্সিটার নামই হলো এনক্রিপ্টেড কারেন্সি।
ডলার ম্যানেজ করছেন? ডলার ম্যানেজ করছেন?
সুতরাং আমি মনে করি টেকনোলজিক্যাল ব্যাখ্যা এনাফ হয়েছে, এখন আমরা কারেন্সি নিয়ে আলোচনা করতে পারি।
ডলার ম্যানেজ করছেন?
যেখানে আমি দেখতে পাচ্ছি ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েনের নাম বিটিসি, সেখানে এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেটের নাম হলো XRST.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
ক্রিপ্টোকারেন্সি তাদের কারেন্সিগুলোকে কয়েন আকারে চিনে তাই তারা কয়েন বলে, এনক্রিপ্টেড কারেন্সি তাদের কারেন্সিগুলোকে অ্যাসেট আকারে চিনে তাই তারা অ্যাসেট বলে।
ওকে ওকে।
অ্যাসেট আর কয়েনের ভিতরে শাব্দিক পার্থক্য ছাড়া তেমন কিছুই নাই বলে আমি এখানে কোনো আলোচনা আছে বলে মনে করি না। তবে আমি দেখতে পাচ্ছি বিটিসির সর্বনিম্ন রেট ছিল চার সেন্ট, যেটা আজকে বেড়ে এক লক্ষ ডলার প্লাস মাইনাসে পৌঁছেছে ফিফটিন ইয়ার্সে। সেখানে এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট এক point double zero double five থেকে শুরু হয়ে বর্তমান point zero one two plus মাইনাসে পৌঁছেছে ইন ওয়ান ইয়ারে।
তবে বর্তমান বিটিসির সাথে তো আমি বর্তমান XRST তুলনা দিতে পারি না, আমি অবশ্যই স্টার্টিং টাইমের বিটিসির সাথে স্টার্টিং টাইমের XRST তুলনা অনায়াসে দিতে পারি। আর যদি আমি সেটা দিতে চাই, আমি দেখতে পাচ্ছি স্টার্টিং টাইমে বিটিসি এতটাই ভ্যালুলেস, অর্থহীন, গুরুত্বহীন, অবিলুপ্ত এবং নিম্নমুখী মার্কেট ছিল, যেখানে মানুষ দশ হাজার বিটিসি দিয়ে একটা পিৎজা খেত। এবং আমরা এও দেখতে পাচ্ছি বিটিসি শুরু হয়েছে দশ সেন্টে, মতান্তরে আট সেন্ট, যে বিটিসি নেমে চার সেন্ট এসেছিল, যার মধ্যে দিয়ে প্রমাণিত হয় স্টার্টিং টাইম বিটিসি একশো পার্সেন্ট ডাউন হয়েছিল।
হ্যাঁ ভাই, হ্যালো।
সেখানে এনক্রিপ্টেড কারেন্সি মাদার অ্যাসেট XRST স্টার্টিং টাইমে একশো বত্রিশ পার্সেন্ট প্লাস প্রাইস গেইন করেছে। এতটা শক্তিমত্তার সাথে তার প্রাইস গেইন করার পেছনে কি আসলে যুগের সাপোর্টে আমি ধরে নেব, নাকি এনক্রিপ্টেড কারেন্সি এমন কোনো এক্সট্রা মেথড মেনটেন করে যেটা তার প্রাইস গেইন করার মূল রহস্য?
আচ্ছা, আপনি একত্রিশ হাজার কয়েন আছে বর্তমানে নাকি? স্ক্রিনটা আগে শেয়ার দেন, স্ক্রিনটা শেয়ার দেন, দেখা যাচ্ছে, স্ক্রিনটা শেয়ার দেন, দেখা যাচ্ছে,
যদি আমরা সেটা জানতে চাই তাহলে আমাদেরকে জানতে হবে ক্রিপ্টোকারেন্সি তার প্রাইস গেইন করার জন্য কোন মেথডটাকে মেনটেন করে। ক্রিপ্টোকারেন্সি মেনটেন করে supply demand limitation.
স্ক্রিনটা শেয়ার দেন।
Supply demand limitation method maintain করার মধ্যে দিয়ে ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন বিটিসি আজকে এক লক্ষ ডলারে পৌঁছেছে বিধায় আমি এই মেথডটাকে একটা প্রুভেন মেথড ধরতেই পারি। আর এনক্রিপ্টেড কারেন্সিও তার প্রাইস গেইন করার জন্য সেম মেথডটাকে মেনটেন করে, সাপ্লাই ডিমান্ড লিমিটেশন।
এখন আপনার এই যে স্যাপালে ঢুকেন, স্যাপালে ঢুকেন,
যদিও এনক্রিপ্টেড কারেন্সি এই মেথডের বাইরে আরেকটা মেথড মেনটেন করে, সেটা হলো technology users fund. Technology users fund মেথডের মধ্য দিয়ে এনক্রিপ্টেড কারেন্সি লজিক্যাল মাইনিং দিয়ে থাকে, যেই লজিক্যাল মাইনিং এর অস্তিত্ব ক্রিপ্টোকারেন্সিতে নাই। আর যদি ক্রিপ্টোকারেন্সি টেকনোলজি ইউজার্স ফান্ড মেথডের মধ্য দিয়ে লজিক্যাল মাইনিং মেনটেন করতো, তাহলে আজকে এক একটা বিটিসির দাম এক লাখ ডলার নয়, এক কোটি ডলার প্লাস হতে পারতো। তাহলে এতটাই যদি শক্তিশালী হয় টেকনোলজি ইউজার্স ফান্ড মেথড, তাহলে এই মেথডটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে এটা আমাদের জানা দরকার। তবে সেটা জানার পূর্বে আমি আপনাদেরকে প্রতিদিনের ন্যায় একটু প্রেস করে নিচ্ছি, কারণ আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সির মাঝখানে একটা তুলনামূলক ব্যাখ্যা দিয়েছি এবং আপনারা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন বিধায় এবং ক্রিপ্টোকারেন্সির সাথে অনেকাংশে মিলে যাওয়ার কারণে আপনারা সহজে বুঝতে পারছেন বলে আমার বিশ্বাস।
এক্সপ্লোর নিচে লেখা আছে এক্সপ্লোর,
তবে যেহেতু এই মুহূর্তে আমি টেকনোলজি ফান্ড মেথডের মাধ্যমে যে লজিক্যাল মাইনিং এর ব্যাখ্যা দিব, সেই লজিক্যাল মাইনিং এর পূর্বে আর কখনো কোনো সিস্টেম মেনটেন করে না বিধায় আমাদেরকে এটা এইখান থেকেই ধারণাটা নিতে হবে।
ওই যে উপরে। আমার স্ক্রিনটা সরান, আমার স্ক্রিনটা সরান ভাই, বুঝো, আমার স্ক্রিনটা সরান ভাই।
সুতরাং আমি মনে করি আপনার মনোযোগের পরিমাণটা বাড়াইতেই হবে, কারণ টেকনোলজি ইউজার ফান্ড মেথডের ব্যাখ্যা দিতে গিয়ে আমি একটা অ্যালগোরিদমের ব্যাখ্যা দিব এবং ওই অ্যালগোরিদমটাকে অঙ্কের সমাধান করে আপনাদেরকে আমি প্রমাণ করে দিব ভবিষ্যৎ বিশ্ব লিড দিবে এনক্রিপ্টেড কারেন্সি, not cryptocurrency.
এখন ও যে চার্জ, উপরে চার্জ এটা ক্লিক করেন, ক্লিক করেন, ক্লিক করেন, চার্জ র্যাপ ইন, ও যে লিঙ্ক, লিঙ্ক চার্জ লিঙ্ক আছে তিনটা লাইনের নিচে লেখা আছে না charge, charge wrap or inter link, দেখছেন? হ্যাঁ, ও যে ওই যে ওই যে
এই কথাটা সত্য বা মানতে খুব কষ্ট হলেও আপনি যদি বাকি অংশটুকু সর্বোচ্চ মনোযোগ সহকারে শোনেন এবং সেটাকে পরিপূর্ণভাবে ইউটিলাইজ করতে পারেন, দেখবেন আপনার বিবেক আপনাকে বলতে বাধ্য করবে এনক্রিপ্টেড কারেন্সি হলো নেক্সট জেনারেশন ট্রেডিং টেকনোলজি।
নোট, নোটে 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 ক্লিক করেন, নোটে ক্লিক করেন, নিচে নিচের লিঙ্কটা, নিচের লিঙ্কটা ক্লিক করেন, নিচের লিঙ্কটা ক্লিক করেন।
আপনার বিবেক আপনাকে বলতে বাধ্য করবে নেক্সট জেনারেশনের অর্থের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পারে এনক্রিপ্টেড কারেন্সি।
এ দাঁড়ান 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 ভাই, ওই যে পলিগনটা, পলিগনটা, পলিগনটা সিলেক্ট করে ই থ্রি নীল, নীলটা লেখা আছে না, পলিগনটা, পলিগনের উপরে টাচ করেন,
আপনার বিবেক আপনাকে বলতে বাধ্য করবে এনক্রিপ্টেড কারেন্সি হলো বিশ্ব লিড দেওয়া একটা ট্রেডিং প্ল্যাটফর্ম ফিউচার বিশ্বের জন্য।
পলিগন, পলিগন দেখছেন একটা নীল, নীল ফোড়া আছে, ফোড়াটা পলিগনে দিবেন, ওকে।
সুতরাং আমার এই কথাগুলোর সত্যতা যাচাই করার জন্য হলেও আমি মনে করি আপনাদের সর্বোচ্চ মনোযোগ সহকারে বাকি অংশটুকু বোঝা উচিত। কারণ আমি পার্সোনালি বলে থাকি, টেকনোলজি ইউজার্স ফান্ড মেথড বা লজিক্যাল মাইনিং হলো এনক্রিপ্টেড কারেন্সির পাওয়ার, যাকে বলা হয় পাওয়ার অফ এনক্রিপ্টেড কারেন্সি।
ও যে তিনটা লাইনে ক্লিক করেন, তিনটা লাইনে ক্লিক করেন, তিনটা লাইনে ক্লিক করেন, উপরে তিনটা লাইন এনে ক্লিক করেন, তিনটা লাইন আছে না এনে ক্লিক করেন, তিনটা লাইন।
সুতরাং আপনাদেরকে সর্বোচ্চ মনোযোগ সহকারে দেখা উচিত। তো আমি দেখতে পাচ্ছি, যদি আমি টেকনোলজি ফান্ড মেথডের ব্যাখ্যায় যাই, ব্লকচেনের টেকনোলজি ডিপার্টমেন্টে কাজ করে ব্লকচেন এবং ক্রিপ্টোগ্রাফি।
ও যে ওয়ালেটে ক্লিক, ওয়ালেটে ক্লিক করেন, এই যে লাল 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 দেওয়া যাচ্ছে, লাল জিরো এক্স থ্রি সি,
আর এই ব্লকচেন ক্রিপ্টোগ্রাফিকে এই মার্কেটের বাইরে ইউজ হয় না, বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন স্বাস্থ্য খাতে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইউজ করছে না?
এটা ক্লিক করেন, এটা ক্লিক করেন, কানেক্ট কানেক্ট কানেক্টে ক্লিক করেন।
অবশ্যই ইউজ হচ্ছে। তাদের ইউজ কেস থেকে তারা যা আর্ন করে, ওই আর্নিং এর কোনো অংশ কি এক্সআরএসটি লিকুইডিটি বাড়ানোর, বিটিসির লিকুইডিটি বাড়ানোর ক্ষেত্রে প্রোভাইড করে?
এখন উপর দিকে টান দেন, উপর দিকে টান দেন, উপর দিকে টান দেন, টান দেন, আরো টান দেন,
কখনোই না। কারণ এটা ক্রিপ্টোকারেন্সি, এর জন্য কোনো মেথডই নাই। ক্রিপ্টোকারেন্সির মেথড একটাই, সেটা হলো সাপ্লাই ডিমান্ড লিমিটেশন।
আরো টান দেন,
আর এই সাপ্লাই ডিমান্ড লিমিটেশন মেথড মেনটেন করার মধ্য দিয়ে ক্রিপ্টোকারেন্সির লিকুইডিটি প্রোভাইডার হিসেবে কাজ করে সরাসরি cryptocurrency users.
টান দেন। ওই ওই যে লাইট লাইট বাই বাই বাইতে ক্লিক করেন, লাইট বাইতে ক্লিক করেন, বাইতে ক্লিক করেন, বাই। ওই যে নিচে বাই লেখা আছে বাই, দেখছেন বাই
Without cryptocurrency users ক্রিপ্টোকারেন্সির কোনো লিকুইডিটি প্রোভাইডার নাই। সুতরাং ক্রিপ্টোকারেন্সির ফান্ডে অ্যানাদার কোনো জায়গা থেকে ফান্ড আসবে সেটা কাল্পনিক।
দুশো চল্লিশ ডলার ভাই। উপরে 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 টান দেন, উপরে টান দেন,
যেখানে আমরা দেখতে পাচ্ছি এনক্রিপ্টেড কারেন্সি টেকনোলজি ডিপার্টমেন্টে কাজ করে Neurochain and এনক্রিপ্টেড টেকনোলজি।
একটু উপর দিকে টান দেন।
R Neurochain এনক্রিপ্টেড টেকনোলজি এই মার্কেটের বাইরে ইউজ হয় সেটা প্রমাণিত।
ওরে বাবা রে বাবা রে বাবা, এক লাখ ছিচল্লিশ হাজার কয়েন লাগবে।
কিছুক্ষণ আগে আমি এনক্রিপ্টেড টেকনোলজির ইউজ কেসের ব্যাখ্যা দিতে গিয়ে প্রথম সারির সাত আটটা কোম্পানির নাম বলেছি। যদিও আপনি সার্চ করলে আরো কয়েকশো কোম্পানি দাঁড় করাতে পারবেন, আরো কারা এনক্রিপ্টেড টেকনোলজি ইউজ করে।
আপনি ঢুকেন, এত ঢুকেন, আপনি এত ঢুকেন, এত ঢুকেন, এ মেক্সি গ্লোবালে ঢুকেন।
আর Neurochain নিয়ে বলা বাহুল্য, কারণ Neurochain বর্তমান বিশ্বে এত বড় টেকনোলজি যে পৃথিবীর যত সফটওয়্যার রিচার্জ সেন্টার আছে সবচেয়ে বেশি রিচার্জ হচ্ছে যে টেকনোলজিটাকে নিয়ে, সেই টেকনোলজিটার নামই হলো Neurochain।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পঞ্চাশ হাজার দিন, সমস্যা নেই। ট্রেডে ক্লিক করেন, ট্রেডে ট্রেডে ক্লিক করেন।
এবং বর্তমান বিশ্বের যত IT person আছে সবাই প্রায় একই সুরে একই কথা বলতেছে, সেটা হলো Neurochain is the last technology in the world.
ও যে এক্সেলে যারা ঠিক আছে, এ নিয়ে আসেন, NWS coin নিয়ে আসেন। ওকে, এখন উপরে যে লেখা আছে না ভাই, যে
এবং পৃথিবীর যত সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, তুমি এবং আমিও সবাই তার নিজের পাস্ট স্কিলের সাথে যে স্কিলটাকে যোগ করার জন্য বিভিন্ন ইনস্টিটিউট ইনস্টিটিউটে দৌড়াচ্ছি, সেটার নাম হলো Neurochain।
ওই যে যে কয়েন এনডাব্লিউএস কয়েন লেখা আছে, এখানে লেখেন এক লাখ ছেচল্লিশ হাজার লেখেন
সুতরাং Neurochain এনক্রিপ্টেড টেকনোলজি এই দুইটা বিশ্ব সেরা টেকনোলজি এই মার্কেটের বাইরে ইউজ হয় সেটা প্রমাণিত। তাদের ইউজ কেস থেকে তারা যা আর্ন করে ওই আর্নিং এরই একটা অংশ XRST লিকুইডিটি বাড়ানোর ক্ষেত্রে প্রোভাইড করে লজিক্যাল মাইনিং এর মাধ্যমে।
আপনার দুশো। আচ্ছা ভাই শুনুন, আমি কি বলি, দুশো একত্রিশ না, তা আপনার এর বর্তমান আছে কয়েন ত্রিশ হাজার আছে,
কারণ আমরা দেখেছি ক্রিপ্টোকারেন্সি টেকনোলজি ডিপার্টমেন্টের অর্থ কিন্তু বিটিসি কে দেয় না বা ক্রিপ্টোকারেন্সিকে প্রোভাইড করে না।
একত্রিশ হাজার আছে। তার আপনার লাগবে যা, তারা আপনার লাগবে
আর এনক্রিপ্টেড কারেন্সি টেকনোলজি ডিপার্টমেন্টের ইউজ কেস থেকে যা আর্ন হয় ওই আর্নিং এরই একটা অংশ XRST লিকুইডিটি বাড়ানোর ক্ষেত্রে প্রোভাইড করে লজিক্যাল মাইনিং এর মাধ্যমে।
একত্রিশ, হয় একত্রিশ আছে, একত্রিশ। আচ্ছা এখানে এনে সার্চ দেন, এনে সার্চ দেন ভাই, এখানে সার্চ দেন, নিচে নিচে ডলার, ডলারের সার্চ দেন, ডলারের সার্চ দেন আপনার একশো নব্বই,
এখন আপনাদের একটা প্রশ্ন থাকতেই পারে যে ভাই একটা টেকনোলজি অথরিটি কিভাবে একটা ডিসেন্ট্রালাইজ মেথডকে ফান্ড প্রোভাইড করতে সক্ষম হয়?
ওই যে এগারো লাখ ষোলো হাজার কয়েন লাগবে,
আর যদি সেটা ম্যানুয়ালি হয় তাহলে সেটা তো ডিসেন্ট্রালাইজ মেথড হতে পারে না। আর একটা ডিসেন্ট্রালাইজ মেথডে যদি একটা টেকনোলজি অথরিটির ফান্ড প্রোভাইড করতেই হয় তাহলে অবশ্যই একটা অ্যালগরিদম ফিট করে দিতে হবে, যে অ্যালগরিদমের মধ্যে দিয়ে স্বয়ংক্রিয়ভাবে সারা জীবন লজিক্যালি একই ঘটনা ঘটবে, যেটাকে কখনোই এডিট, আপডেট, হ্যাক করা সম্ভব হবে না।
এক লাখ ষোলো হাজার কয়েন লাগবে আরো, নব্বই ডলার, একশো নব্বই ডলার লাগবে। নব্বই ডলার, একশো নব্বই ডলার।
তাহলেই মাত্র সম্ভব টেকনোলজি অথরিটি তারা একটা ডিসেন্ট্রালাইজ মেথডকে ফান্ড প্রোভাইড করা।
দাম কত অনেক কেমন কম বাসায় যাইতে হবে ভাই, দেখি ওয়েট করেন।
তাহলে সেই অ্যালগোরিদমটা কি, এটা আমাদের জানা দরকার। সেই অ্যালগোরিদমটা হলো current price into three equal to liquid and liquid equal to one asset.
আচ্ছা আচ্ছা
এই অ্যালগোরিদমের মধ্যে দিয়ে এই এনক্রিপ্টেড কারেন্সি লজিক্যাল মাইনিং দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা হয়তো এই অ্যালগোরিদমটা দিয়ে কিছুই বুঝি না আসলে এটা দিয়ে কি বোঝানো হয়েছে, যেহেতু আমাদের এই ব্যাপারে কোনো পূর্ব অভিজ্ঞতা নেই।
ওকে বাইশ বাইশ তেরো ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ টাকা রেট মনে করেন।
তবে আমরা একটা জিনিস ঠিকই বুঝতে পেরেছি, সেটা হলো কারেন্ট প্রাইস। কারেন্ট প্রাইস মানে হলো আমরা জানি কারেন্সিগুলোর প্রাইস সবসময় এক জায়গায় থাকে না, প্রতিনিয়ত চেঞ্জেবল।
ছাব্বিশটা আটান্ন পয়সা, ঠিক আছে, তাই আটান্ন আটান্ন পয়সা সাতান্ন পয়সা পাঠাই পাঠাইছি
তাহলে আমরা কারেন্ট প্রাইস বলতে ওইটাই বুঝি, এক জায়গায় যখন যেই প্রাইসটা থাকে আমরা সেটাকে কারেন্ট প্রাইস বলি।
একশো নব্বই ডলার না সাতাশ টাকা দিলে আপনি দেখতে বাড়লে বাড়লে তো আপনি পাইবেন।
তাহলে আমরা এই কথাটাকে এভাবে বলতে পারি, এক জায়গায় যখন যে প্রাইসটা থাকে ওই প্রাইসটাকে যদি আমরা তিন দিয়ে গুণ দিই, তাহলে যে পরিমাণ লিকুইড হবে ওই পরিমাণ লিকুইড যদি টেকনোলজি ইউজারের ইউজ কেস থেকে এক্সারসি ফান্ডে ইন হয়, তাহলে ওই লিকুইডের এগেইনস্টে স্বয়ংক্রিয়ভাবে একটা অ্যাসেট মাইনিং হবে।
একশো সাতাশ একশো নব্বই চব্বিশ হাজার, চব্বিশ হাজার খরচ কত হয়? চব্বিশ হাজার খরচ কত ভাই?
লজিক্যালি যে অ্যাসেটটার মালিক হবে টেকনোলজি অথরিটি, আর যে ফান্ডটার মালিক হবে এক্সারএসটি।
ক্যাশ আউট খরচ কত? বিশ হাজার চারশো।
এইটাই বোঝানো হয়েছে অ্যালগোরিদমটাকে দিয়ে। আমি আশা করি আপনাদের কিছুটা ধোঁয়াশা হলেও ক্লিয়ার করতে পেরেছি।
আচ্ছা, পারলে তো আপনি পাইবেনই। এখানে আপনি পাঠাবেন কত জানেন ভাই?
তারপরে যেহেতু আমাদের কাছে অ্যালগোরিদমটাই আছে, আবার এই অ্যালগোরিদমটা ইউজ করেই যেহেতু একটা লজিক্যাল মাইনিং হয়, তাহলে চলেন আমরা নিজেরাই এই অ্যালগোরিদমটাকে অঙ্কের সমাধান করে প্র্যাকটিক্যালি একটা লজিক্যাল মাইনিং করেই দেখি যে প্রতিটা লজিক্যাল মাইনিং প্রাইজে কি ধরনের প্রভাব ফেলে।
আপনি চব্বিশ হাজার পাঁচশো পাঠান, পরে পারলে তো আপনি পাইতে গেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা কয়েনটা কিনে আপনি অ্যাড্রেসটা পাঠিয়ে দেন।
কারণ প্রাইজের সাথে আমাদের সরাসরি সম্পর্ক, প্রাইস গেইন করলে আমরা গেইন করবো।
আচ্ছা, আরেকটা কথা, ও ও ভাই আরেকটা কথা, ওয়ালেটটা ভাড়া রাখেন, ওয়ালেটটা ভাড়া রাখেন, গ্যাস ফ্রি পাঠাই আপনাকে পাঁচ ডলারের গ্যাস ফ্রি লাগবে।
সুতরাং আমাদেরকে জানতেই হবে যে লজিক্যাল মাইনিং প্রাইজে কি ধরনের প্রভাব ফেলে।
স্ক্রিনের সাথে স্ক্রিনের সাথে দেন, গ্যাস ফি লাগবে, গ্যাস ফি আপনাকে পাঁচ ডলার দিয়ে দিই।
যদি আমরা সেটা জানতে চাই তাহলে একটা অঙ্কের সমাধান করতে হবে। আর যদি অঙ্কের সমাধান করে লজিক্যাল মাইনিং করতে চাই প্র্যাকটিক্যালি, তাহলে আমার কারেন্ট প্রাইসটা লাগবে।
স্ক্রিনের সাথে দেন,
উইদাউট কারেন্ট প্রাইস আমি তিন যা গুণ টাকাকে দেবো।
স্ক্রিনের সাথে দেন।
তাহলে আমি কারেন্ট প্রাইস কিভাবে পেতে পারি? কারেন্ট প্রাইস বের করার সূত্র হলো total fund divided total assets equal to current price.
এখন এই যে স্যাপালে ঢুকেন, স্যাপালে স্যাপালে ঢুকেন,
আমরা কিন্তু ছোটবেলা অঙ্ক করেছি, আমাদের কাছে যখন সূত্র থাকতো আমরা মনে করে নিতাম যে ধরি এ সমান সমান ওয়ান, ধরি বি সমান সমান টু, তারপরে আমরা সূত্রে ফেলে অঙ্কটাকে চমৎকারভাবে সমাধান করতাম।
এটা ক্রস ক্রসে দিয়ে বার হয়ে যান, উপরে ক্রসে দিয়ে বার হয়ে যান। ওই যে উপরে একটা ক্রস ক্রসে দিয়ে ক্লিক করে বার হয়ে যান।
ঠিক সেম এখানেও যেহেতু আমাদের হাতে সূত্র আছে total fund divided total assets equal to current price, তাহলে আমরা ধরে নিলাম এক্সারএসটির টোটাল ফান্ড হলো থ্রি ডলার, আর টোটাল XRST আছে পৃথিবীতে বিশটা, আর বিশটা XRST যদি তিরিশ ডলার মালিক হয় তাহলে একটা দাম কত?
ওই যে ক্রস দেখছেন, ছোট একটা ক্রস, ক্রস ছোট একটা ক্রস, মাইনাসের পাশে ক্রস দেখছেন, ক্রস, এটা ক্লিক করেন, বার হয়ে যান। ওকে ওকে, বার হয়ে যান,
ওয়ান পয়েন্ট ফাইভ ডলার। আর একটা দাম যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ ডলার, এটাই যেহেতু কারেন্ট প্রাইস, তাহলে যেহেতু আমরা একটা কারেন্ট প্রাইস পেয়ে গেছি, আমরা অনায়াসে এখন এই অ্যালগোরিদমটাকে অঙ্কের সমাধান করে একটা প্র্যাকটিক্যালি লজিক্যাল মাইনিং করতে পারবো।
বার হয়ে যান, দেখে যান। এখন এই যে ওয়ালেটে ক্লিক করেন, ওয়ালেটে ওয়ালেটে ক্লিক করেন, ওয়ালেটে
তাহলে চলুন আমরা সেটা করি।
ওয়ালেটে ক্লিক করে এই চার্জ বক্সে লেখেন, চার্জ চার্জ বক্সে ক্লিক করেন, চার্জ বক্সে ক্লিক করেন,
দেখেন আমি কারেন্ট প্রাইসের জায়গায় লিখলাম থ্রি, আর সূত্র থেকে নিলাম গুণ আর তিন, রেজাল্ট হিসাবে বেরোচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ডলার।
চার্জ বক্সে ক্লিক করেন,
আর এই ফোর পয়েন্ট ফাইভ ডলার যেহেতু টেকনোলজি ইউজারের ইউজ কেস থেকে এসেছে, আবার এই অ্যামাউন্টটা যেহেতু কারেন্ট প্রাইসের তিন গুণ, সেহেতু এই লিকুইডের এগেইনস্টে স্বয়ংক্রিয়ভাবে একটা অ্যাসেট mining হয়ে গেল, যে অ্যাসেটটার মালিক হলো টেকনোলজি অথরিটি, আর যে ফান্ডটার মালিক হয়ে গেল XRST.
চার্জ বক্সে ক্লিক করেন। এখানে পল লেখেন, পল পল পি পলিগন polygon P O L Y polygon P O ও যায় যায় এটা টাচ করেন, টাচ করেন।
তাহলে এখন আমার কথা হলো একটা প্র্যাকটিক্যালি লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে মার্কেটে কিন্তু নতুন করে একটা আসছে সাড়ে চার ডলার, নতুন করে একটা অ্যাসেটও আসছে।
ওখানে যে রিসি রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা আমাকে পাঠান, এখানে গ্যাস ফি লাগবে। রিসিভে ক্লিক করে অ্যাড্রেসটা আমাকে পাঠায় দেন।
এখন আমরা জানি অ্যাসেট অ্যাসেটের সাথে যোগ হবে, ফান্ড ফান্ডের সাথে যোগ হবে।
ওই যে উপরে, উপরে
তাহলে বর্তমান ফান্ড কত? আগে তো তিরিশ ডলার ছিল, তাহলে বর্তমান ফান্ড চৌত্রিশ দশমিক পাঁচ।
উপরে
তাহলে আগের অ্যাসেট কত, বর্তমান অ্যাসেট কত? আগে তো ছিল বিশটা, বর্তমান অ্যাসেট হলো একুশটা।
অ্যাড্রেসটা আমাকে পাঠায় দেন। ওকে, ওকেতে ক্লিক করুন, ওকেতে ক্লিক করুন, ওকেতে উপরে ওকেতে ক্লিক করে পরে কপি করেন।
তাহলে বর্তমান কারেন্ট প্রাইস কত আফটার ওয়ান লজিক্যাল মাইনিং? ওই যে total fund divided total asset equal to current price, current price হলো one point six four something.
ওকেতে আগে ক্লিক করেন, উপরে ওকেতে ক্লিক, ওকেতে ক্লিক করে loan, পরে কপি করেন।
একটা লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সিক্স ফোর, তার মানে চোদ্দ সেন্ট বেড়ে গেছে।
হ্যাঁ, এখন কপি করে পাঠান। ওকে, গ্যাস ফি লাগবে, পাঠান আমাকে।
এভাবে যদি সারা জীবন লজিক্যাল মাইনিং হয়, এনক্রিপ্টেড কারেন্সি প্রাইস কি জীবনও ডাউন হওয়া সম্ভব?
হ্যাঁ, ওকে পাঠাই দেন আমাকে। ওকে ওকে।
জীবনও না। আপনাদের মন্তব্য করার স্বাধীনতা নাই যে মাঝে মাঝে ডাউন হতেও পারে নাও হতে পারে, এটা বলারও সুযোগ নাই। কারণ দুই যোগ দুই সমান সমান চারই হবে। আপনি কখনো বলতে পারেন না মাঝে মাঝে পাঁচ বা তিন হতেও পারে, কারণ এটা ইতিহাস নয় যে চেঞ্জেবল, এটা ম্যাথ মানে ফিক্সড। ঠিক সেম আমি এখানে ইতিহাস নয় ম্যাথই দেখিয়েছি। সুতরাং আমরা অনায়াসে বলতে পারি টেকনোলজি ইউজার্স ফান্ড মেথডের মধ্য দিয়ে এনক্রিপ্টেড কারেন্সি যে লজিক্যাল মাইনিং মেনটেন করে, সেই লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে এনক্রিপ্টেড কারেন্সি প্রাইস জীবন ডাউন হওয়া সম্ভব না। তবে আপনাদের একটা প্রশ্ন থাকতেই পারে যে ভাই আমি তো এই মার্কেটে আছি কয়েকদিন ধরে, আমি মার্কেট তো দেখি, দুই একটা তো লাল ক্যান্ডেল বের হয়, আপ ডাউন তো করে, যদি আবার যে আপে থাকে, কিন্তু অতটুকুই বা ডাউন কেন হয়? আপনি তো বলছেন কখনই ডাউন হবে না। আপনার প্রশ্নটা লজিক্যাল, কারণ আমি বলেছি টেকনোলজি ফান্ড মেথডের মধ্য দিয়ে এনক্রিপ্টেড কারেন্সি যে লজিক্যাল মাইনিং মেনটেন করে, সেই লজিক্যাল মাইনিং এর থ্রুতে এনক্রিপ্টেড কারেন্সি প্রাইস জীবন ডাউন হওয়া সম্ভব না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই শুনেন, একজন তো এনডাব্লিউএস অ্যাকাউন্ট করাইতেছে বুঝছেন, মানে ইয়া করবো আর কয়েন টয়েন নিবো।
তবে এই এনক্রিপ্টেড কারেন্সি এই মেথডের বাইরেও ক্রিপ্টোকারেন্সির মতো একটা মেথড মেনটেন করে সাপ্লাই ডিমান্ড লিমিটেশন।
গ্যাস ফিটা কোথায় পাওয়া যায় আমাকে বলেন তো ভাই?
আর এই মেথডের কারণে এই মার্কেটেও লিকুইডিটি প্রোভাইডার হিসাবে কাজ করে টেকনোলজি অ্যাসেটস ইউজাররা বা কারেন্সি ইউজাররা।
পলিগনের গ্যাস ফি কোথায় পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ,
আর অ্যাসেট ইউজার যে কোনো মুহূর্তে চাইলেই তার অ্যাসেটটাকে বিক্রি করে দিয়ে মার্কেট থেকে ফান্ডটাকে আউট করে নিতেই পারে।
কয় ডলার?
আর ইউজার যখন তার অ্যাসেটটাকে বিক্রি করে দিয়ে মার্কেট থেকে ফান্ডটাকে আউট করে নিয়ে যায়, তখনই মার্কেটটা সাময়িকভাবে ডাউন হয়।
আট ডলার। আমার কাছে তো এত না, সমস্যা নেই, আমি কিনে লেগেছি, আমাকে দেখাই দেন, পরে আমি হেরা হেরাতে কিনে রাখবো না।
আর যদি অন্য কোনো ইউজার এসে আবার কিনে, তাহলে মার্কেট আবার আপে যায়, অথবা লজিক্যাল মাইনিং এর কারণে মার্কেট আপে যায়। আর যদি অন্য কোনো ইউজার এসে ওই অ্যাসেটকে আর না কিনে, ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে ওই জায়গায় ফুল স্টপ, ওই ক্রিপ্টো কয়েন আর জীবন আপে যাবে না ডাউনে যাওয়া ছাড়া। আর এনক্রিপ্টেড কারেন্সির ক্ষেত্রে ওই অ্যাসেটকে যদি অন্য কোনো ইউজার এসে নাও কিনে, লজিক্যাল মাইনিং এর কারণে মার্কেট আপে যাবে।
কোথায় দেবো বলেন?
আর যদি কোনো ইউজার এসে কিনে, কেনার কারণেও আপে যাবে, ডাবল গতিতে আপে যাবে। সিঙ্গেল গতি মেনটেন করে যদি ক্রিপ্টোকারেন্সির mother coin B T C fifteen years এর ব্যবধানে এক লাখ ডলার বুঝতে পারে, তাহলে ডাবল গতি মেনটেন করে কেন এনক্রিপ্টেড কারেন্সি মাদার অ্যাসেট XRST আগামী ফিফটিন ইয়ার্স এর ব্যবধানে দশ লাখ ডলারে বুঝবে না? এই প্রশ্নটাই আমি আপনাদের কাছে রেখে টেকনোলজিক্যাল ব্যাখ্যা থেকে বিদায় নিচ্ছি। And thank you.
G.